আপন মানুষগুলো যখন নিজের স্বার্থ পেয়ে ভুলে যায়, তখন সেই মানুষগুলোকে পরিত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো মানুষকে খুব বেশি আপন ভাবা উচিত নয়, আপন ভাবতে গেলে বেশি কষ্ট পেতে হয়। যদি দেখি কারো মন খারাপ আর যদি তাকে একটু হাসাতে যাই, তাহলে ভাবে কি জোকার, জোকারের মতো একদম করো না। আর যদি কাউকে কাঁদাই তাহলে ভাবে নিষ্ঠুর, যদিও বা কাউকে কাঁদাই না তারপরেও। আর যদি কাউকে ভালোবেসে আপন ভেবে নিজের মনের কথাগুলো বলি, নিজের দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করি, তো তাহলে ভাবে যে নিশ্চয়ই কোনো মতলব আছে। আর যদি একটু গম্ভীর বা চুপচাপ থাকি তাহলে ভাবে যে অহংকারী, অহংকারে কথা বলে না। আর যদি কার জীবন থেকে হারিয়ে যায় তাহলে ভাবে যে বেঈমান। তো সব সময় মানুষের ইচ্ছে অনুযায়ী চলা যায় না বা চলা সম্ভবও নয়। তো সব সময় নিজেকে এবং নিজের ইচ্ছাকে গুরুত্ব দিতে হবে। তো কারো কথায় কান না দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো কে কি ভাবলো, কে কি বললো, তাতে একেবারেই পাত্তা দেওয়া উচিত না। তো সময় কার না খারাপ আসে বলেন? তো সময় ঘড়ির কাঁটার মতো অবিরাম চলতেই থাকে, কখনো ভালো সময় আসে, কখনো খারাপ সময় আসে। তো ভালো সময় আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, এটাই আমাদের জীবনের নিয়ম। তো যাই হোক, জীবনে ভালোভাবে বাঁচতে গেলে, ভালো থাকতে হলে কারো কথায় কান দেওয়া যাবে না, তাহলে নিজের লক্ষ্যে পৌঁছানো যাবে। তো যাই হোক, সকালে তরকারি রান্না করছিলাম, তার অল্প একটু আছে। তো ভাবলাম রাতে একটু ভর্তা বানাই, কিন্তু ভর্তা বানাতে যেদিকে কিছু নাই, শুধু একটু মিষ্টি কুমড়া আছে। তো ভাবলাম এটা একটু ভর্তা বানাই ঝাল ঝাল করে। তো যার জন্যে মিষ্টি কুমড়াটি আমি চিকন চিকন করে কেটে তার মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে যে মরিচ ভেজে পেঁয়াজ দিয়ে ডলে আমি ভর্তাটা করে নিব। তো এই ভর্তাটা আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, তার নাকি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুবই পছন্দ খেতে। তো তার জন্য আর কি মূলত এই ভর্তাটা বানানো। আমার তেমন একটা খেতে ভালো লাগে না। তো গরম ভাতের সাথে যে কোনো ভর্তা খেতে খুব ভালো লাগে। তো এই ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর মিষ্টি কুমড়া ভর্তা আপনারা কে কে পছন্দ করেন বা কীভাবে বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।